মানুষের কাছে পৌঁছাচ্ছেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের ইটাহার বিধানসভার প্রার্থী আইনজীবী মোফাক্কেরুল ইসলাম। তিনি একেবারে ঘুরে বেড়াচ্ছেন সাধারণ মানুষের কাছে, মানুষের কাছে ভোট চাইছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সুরুন অঞ্চলের গোড়াহার গ্রামের একেবারেই একটি কর্মীর বাড়িতে বসে তিনি এই দুপুরবেলা রমজান মাসে বিশ্রাম করছেন এবং তা তার কর্মীদের সঙ্গে আলোচনা করছেন কিভাবে ভোট মানুষের কাছ থেকে নেওয়া যায়, কিভাবে মানুষ তাদেরকে ভোট দেয়, কিভাবে জয়লাভ করা যায়, সেই নিয়েই কিন্তু একেবারে রীতিমতো আলোচনা করছেন। এবং এই মুহূর্তে আমরা সেই বাড়িতে এসে পৌঁছেছি এবং আইনজীবীর সঙ্গে কথা বলবো যে কিভাবে এই রৌদ্রে, প্রখণ্ড রৌদ্রে এবং সকাল থেকেই তিনি এই রমজান মাসে পরিশ্রম করে মানুষের কাছে ভোট চাইছেন এবং কতটা মানুষের উদ্দীপনা, কতটা মানুষের সাড়া, কি বলছেন, কতটা জেতার ব্যাপারে আশাবাদী, সরাসরি আমরা কথা বলবো আইনজীবী মোফাক্কেরুল ইসলামের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি একেবারে সকাল থেকেই ঘুরে বেড়াচ্ছেন। এই যে প্রখর রৌদ্রে এই রমজান মাসে মানুষের সাড়া কতটা পাচ্ছেন?
মানে সেহরির খাওয়া দাওয়ার পর থেকেই বেরিয়েছি গোটা ইটাহার বিধানসভা কেন্দ্রের সুরুন ওয়ান, সুরুন টু। এই মুহূর্তে আছি আমরা গোড়াহার, বিশাহার, এই যে জায়গা বাঁধ রোড পার করে আসলেন, আপনারা তো ছিলেন আমাদের সাথে। রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকে, যেখানে রাস্তাই নেই তো উন্নয়ন কোথায় দাঁড়িয়ে থাকবে। এই সমস্ত বিহার লাগোয়া এলাকা এবং রায়গঞ্জ বিধানসভার পাশাপাশি এলাকা বলে এই সমস্ত এলাকার মানুষজনকে ইটাহার বিধানসভার বিগত দিনের এমএলএ মন্ত্রী যারা ছিলেন তারা ভুলেই থাকে, ভোটের সময় শুধু তাদের মনে পড়ে। কিন্তু এই এলাকা আমার অত্যন্ত কাছে, আমার আত্মীয় স্বজনদের বসবাস করে এখানে। আমরা এসছি, বাড়ি বাড়ি যাব, বাড়ি বাড়ি গেছি। রমজান মাস, রৌদ্রের টাইম, একটু এই জন্য বসে আমার যে কর্মী আছে তার বাড়িতে আনন্দ করছি। আমার
আমরা দেখছি একেবারে সকাল থেকে আপনি ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন ইটাহারের বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে বেড়াচ্ছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যারা এখানে তৃণমূলের জেতা প্রার্থী কিংবা আরও বিরোধী আসনের যারা প্রার্থীরা রয়েছেন তাদের তেমনভাবে দেখা যাচ্ছে না। আপনি অথচ মাঠে ময়দানে একেবারে পাড়ায় পাড়ায় মানুষের বাড়িতে বাড়িতে, এইটা কিভাবে সম্ভব হচ্ছে?
না, ওনারা তো মানে রাজনীতি করে, এই যে আজকে অভিনেতা দেব এসছে, দেবকে দেখালে উন্নয়ন হয়ে যাবে। অভিনেতা দেব খুব ভালো মানুষ, দেখতেও খুব সুন্দর, স্বাস্থ্য শরীর আছে, ওনাকে এনেছে, ওনাদেরকে দেখিয়ে ভোট নিবে। আর আমরা তো ওইভাবে ভোট নিতে পারি না। আমরা এই কলমের জোরে মানুষের অধিকারকে কিভাবে পৌঁছে দিতে হয় সেটা জানি। আমরা দেব আরও যারা আছে তাদেরকে দেখানোর জন্য না, আমরা বাড়ি বাড়ি আত্মার সম্পর্ক আমাদের।
আপনি কলকাতার হাইকোর্টের আইনজীবী, এই প্রথমবার আমরা দেখতে পাচ্ছি সরাসরি রাজনীতিতে এবং প্রার্থী হিসাবে একেবারে AIMIM এর যে প্রার্থী হয়েছেন আপনি, অনেকেই বলছেন যে বিজেপির কাছ থেকে টাকা খেয়ে বিজেপির সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই এই বিধানসভায় আপনি দাঁড়িয়েছেন।
না, তাহলে বিজেপি দেখেন, এগুলো তো ওনাদের কথা ওনারা বলবে। অনেক উদাহরণ আছে, ছোট্ট সময়ের মধ্যে বলি যে আমরা তো এই প্রথমবার বিধানসভায় নমিনেশন, ফার্স্ট পশ্চিমবাংলার ফার্স্ট নমিনেশন মিম পার্টি থেকে আমি প্রথম পশ্চিমবাংলায় ফার্স্ট ইলেকশন, যতগুলো ফেজ আছে ফার্স্ট ইলেকশন যেটা হবে সেটা এই বাইশ তারিখে হবে, সিক্স ফেজের ইলেকশন। তো তার আগে মুহূর্ত পর্যন্ত তো ইলেকশনে নমিনে মিম পার্টি দাঁড়ায়নি। তাহলে এই রাজ্যের পরিস্থিতিতে কোন জায়গায় আজকে বিজেপির মতন একটা চুনিপুটি দল রাজ্য দখল করার ক্ষমতা, সাহস পাওয়ার মানে ওই প্রতিযোগিতায় আছে, কে করলো এটা? আমরা করলাম। আমরা তো আজকে দাঁড়ালাম, ফার্স্ট তিন তারিখে নমিনেশন, বাইশ তারিখে ইলেকশন। তার আগে মুহূর্ত পর্যন্ত তো আমরা ইলেকশনে দাঁড়াইনি। আমাদের লক্ষ লক্ষ কর্মী ছিল, যে কর্মীরা নাকি ইলেকশনের সময় অন্য রাজনৈতিক দলকে সমর্থন করেছে বা ভোট দিয়েছে, কিন্তু সরাসরি নির্বাচনে তো নামেনি। তাহলে এই যে এই যে ফিগার, যেটা গোটা রাজ্যবাসী জানে, এগুলো ভোটের সময় বলতে হয় তাই বলছে, কে কার দালাল ভালো করে জানে।
তো কতটা আশাবাদী জেতার ব্যাপারে? এই যে প্রত্যন্ত গ্রাম এলাকা আপনি দেখতে পাচ্ছি যে আমরা যে এলাকাগুলোতে ঘুরলাম একেবারেই দুস্থ অসহায় মানুষের বসবাস দেখতে পাচ্ছি, এলাকার ঘরবাড়ি অনুন্নত, রাস্তাঘাট অনুন্নত, সেই জায়গায় দাঁড়িয়ে কতটাই মানুষের সেবা করতে পারবেন?
স্করপিও থামিয়ে গরুর গাড়িতে চড়ে ফটো তোলা লোক নয় আমরা, হেলিকপ্টারে নেমে ধান কাটার ছবি তুলতে হবে আমাদের এরকম না। আমরা তো গ্রামেরই মানুষ, হাইকোর্টের উকিল হয়েছি তো পরে, আগে তো এখানে আটত্রিশ বছর বয়স, তিরিশ বছর তো এখানেই ছিলাম, রায়গঞ্জ কোর্টে ওকালতি করতাম। এইসব গ্রামগঞ্জ যা আছে সব আমাদের আত্মীয় স্বজন, এর আগেও এসছি এখানে। আমাদের ইটাহারে যারা বাড়ি করেছে এই মুহূর্তে অনেকে আছে, তাদের আত্মীয় স্বজন হিসাবে এর আগে এসছি। এর আগে আমি যখন এতে ছিলাম তখন কাপ প্লেট করেছিলাম, রব্বুল বক্স দাঁড়িয়েছিল, সেই সময় প্রচারে এসেছিলাম। তো আমরা তো সবাই এক ইয়ের জায়গায় ছিলাম। এবার আস্তে আস্তে করে নিজস্ব অধিকার আদায়ের জন্য এই সমস্ত পার্টিগুলো আমরা করছি এবং এই পার্টি স্বাধীনতার পর থেকে এখন অবধি কোনো অপশক্তিকে সহযোগিতা করার জন্য কোথাও দাঁড়ায়নি।
এই ওকালতি ছেড়ে একেবারে রাজনীতিতে এবং প্রার্থী হয়েছেন কেন? ওকালতির মতো একটা ভালো পেশাকে কেন ছেড়ে দিলেন?
ওকালতি মানুষ মানেই তো আমরা কালো কোট পরে সাধারণ মানুষের অধিকারকে জজের সামনে থেকে নিয়ে দিব, এটাই তো ওকালতি। আর আজ যখন এই মিম পার্টি বা AIMI party barrister Asaduddin Owaisi সাহেব মনোনীত করে আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ, আমি নিশ্চয়ই সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের অধিকারগুলো কলমের মাধ্যমে, রাস্তা যে দেখলেন, রাস্তার খোয়া চুরি করে, রাস্তার পাথর চুরি করে, বালি চুরি করে নিজের পেটে খেয়ে পেটে পাথর করে দিয়েছে। আমাদের তো ওই অভ্যাসও নেই আর স্বভাবও নেই, আমরা আমাদের উন্নয়নটাই করব শুধু,
মানুষের কাজ করবেন।
একদম নিশ্চিতভাবে করবো ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি, ভোটে জিতি আর হারি মানুষের কাজ করব।
একটা অভিযোগ রয়েছে, একসময় আপনি তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করেছিলেন, তৃণমূল কংগ্রেস করেছিলেন, সেই তৃণমূল কংগ্রেস আপনাকে টিকিট দেয়নি বলে মিমে এসছেন, কি বলবেন?
না, এটা দেখেন, বিগত দেড় বছর ধরে আপনারা জানেন যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন যে দেড় বছর ধরে আমার তৃণমূল কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক ছিল না। এনআরসি বা সিএতে যে মিথ্যাভাবে বাঁচানোর প্রতিশ্রুতি দিচ্ছে, ওরাও জানে ভালো করে যে বাঁচাতে পারবে না, কারণ তাদের চোদ্দ পুরুষেরাও কিছু বাঁচাতে পারেনি। এই তৃণমূল সরকার না আধার কার্ড বাঁচাতে পেরেছে, না তিনশো সত্তর পেরেছে, না তিন তালাক পেরেছে, কোনো কিছুই পারেনি আটকাতে, এটাও পারবে না। মানুষকে ভুল বোঝাচ্ছে, আমাকে শক্তি দাও আমরা বাঁচাবো। যদি উনারাই বাঁচাবে তাহলে আমি গ্রামগঞ্জে ঘুরে আমাদের মতন সোশ্যাল সিবি যারা আছে, সমাজসেবী যারা আছে, তারা ভাষণ দিয়ে বলে বেড়ালো কেন? তাহলে তো মমতা বলে দিলেই হতো। এগুলো কোনো ব্যাপার না, সবাই নিজের নিজের কাজ করছে,
মানুষের জন্যই আপনি মিমে এসছেন।
একদম মানুষের জন্য। মিমে কেন, প্রত্যেকটা মানুষের হৃদয়ে মিম আছে, এটাকে শুধু একটু ঘষা মাজা করে জাগিয়ে তোলা, এই তো ব্যাপার।
আপনি যখন রাজনীতি থেকে একেবারে নিষ্ক্রিয় ছিলেন তখন গোটা বাংলা জুড়ে একটাই উকিলের নাম, একটাই আইনজীবীর নাম মোফাক্কেরুল ইসলাম। সোশ্যাল মিডিয়ায় সবসময় ভাসত আপনার ছবি, আপনার নাম, মানুষের হৃদয়ে ছিলেন। আপনি যখন মিমে এসছেন, এক শ্রেণীর আপনারই যারা অনুগামী ছিলেন, আপনাকে যারা ভালোবাসছেন, আজকে তারা আপনার থেকে দূরে চলে যাচ্ছেন। খারাপ লাগছে না বিষয়টা?
ভালো না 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 না, ওরা দেখুন ব্যাপারটা হচ্ছে সবাই আমার ভাইয়ের মতো, আমার অনুগামী বলে কিছু নাই, সবাই আমার ভাই ও বন্ধু ছিল। ইলেকশনে রাজনীতি আলাদা জিনিস, সম্পর্কটা আলাদা জিনিস। গণতান্ত্রিক পদ্ধতিতে আমি ভোটে দাঁড়িয়েছি, কারো পছন্দ হলে তারা আমার রাজনৈতিক দলের সমর্থন করবে, না হলে না করবে। আমার সবাই চার দিন পর ইলেকশন শেষ, তারপর তো আমরা আমরাই থাকলাম, তাই না? বলে সবাই মানে সবাই এখনও ভালোবাসে। হ্যাঁ, আমার মতটা হয়তো আলাদা, ঠিকই আছে, কিন্তু সবাই ভালোবাসে, কোনো কেউ কোনো ব্যাপার না। ওরা যারা লিখছে বা বলছে ওগুলো সাময়িক, ফর মানে ফিউ ডেজ অনলি। তারা আমাকে ভালোবাসে হৃদয় থেকে, কলিজার সাথে আত্মার সাথে মিল আছে তাদের আমার। এখন একটা হ্যাঁ, অনেক সময় হয় না যে সে আলাদা মতাদর্শের মানুষ, আমি আলাদা মতাদর্শ, তবে আমি হারি আর জিতি, তাদের যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাকে ভাই হিসাবে তারা পাবেই।
এই ইটাহার বিধানসভায় একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে জোট, আর একদিকে বিজেপি, আর সেই সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে লড়াইয়ের ময়দানে মিম, কতটা আশাবাদী জেতার ব্যাপারে?
না, তারা জিততে পারবে না। তারা জিততে পারবে কি করে? একজন রাইস মিলের মালিক দাঁড়িয়েছে, বিজেপির প্রার্থী। গোটা ইটার জনসভার মানুষ, বিধানসভার মানুষ জানে না যে বিজেপি দেশকে কিভাবে খোঁকলা করে দিচ্ছে, যাতে যাতে হিংসার একটা বাতাবরণ সৃষ্টি করছে বলে উনি আমার ফিগারেই নেই, উনি আউট, আগে আউট হয়ে গেছে, সাধারণ মানুষ রিজেক্ট করে দিয়েছে। ও শুধু হ্যান্ডবিল পোস্টার হয়ে বিভিন্ন জায়গায় গাছে ফাছে ঝুলছে। বাকি থাকলো আমার স্নেহের ভাই মোশাররফ তৃণমূল থেকে দাঁড়িয়েছে। অনেকে এটা বোঝানোর চেষ্টা করছে, যেমন একদিকে বিজেপি বলছে ধর্মীয় মেরুকরণের হাওয়াকে শক্ত করার জন্য যে সব হিন্দুগুলো এক হয়, ঠিক তৃণমূল একই খেলা খেলছে।
বলছে যে পঁচিশ বছর পর মুসলমান ক্যান্ডিডেট পেয়েছি, তোমরা এক হও। তো সবাই শুধু ধর্মের, হিন্দু মুসলমানের খেলা করছে। সাধারণ গরিব মানুষ যারা খেটে খায় তাদের কথা কেউ বলছে না, আর আমরা তাদের কথা বলছি।
না, ও মিমের বিরুদ্ধে অভিযোগ, মিম বিজেপির মতো, বিজেপি যখন হিন্দুদের কথা বলে, মিম মুসলিমদের কথা বলে।
আরে মিম তো, মিম তার আদর্শ নিয়ে চলে। তৃণমূলে যারা ছিল তারা আজকে বিজেপিতে। আপনি একজন সাংবাদিক, আপনি ভালো করেই জানেন যে বিজেপির যদি একটা নেতা থাকে, আদি নেতা, তো বাকি নিরানব্বইটা নেতা তৃণমূলের। তো এরা সব শালা জামাইবাবুর ব্যাপার, চাচা ভাইপোর ব্যাপার, ও সব ওরা ইয়ে আছে, মিল আছে, এটা মানুষ জানে, সবই জানে, আমাকে নতুন করে বলার ব্যাপার নেই।
একেবারেই আমরা কথা বলছিলাম অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের ইটাহার বিধানসভার প্রার্থী আইনজীবী মোফাক্কেরুল ইসলামের। একেবারে সর্বশেষ শেষ প্রশ্ন আমরা রাখবো, এই ইটাহার বিধানসভা মানুষের কাছে আপনি কি চাইবেন?
আমি বলবো গণতন্ত্রকে হত্যা করতে যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আপনি আপনার ইচ্ছা মতন চলাফেরা করুন, এটা দেশ আপনার, এই দেশ আপনার বাপের, এই দেশ আপনার পূর্বপুরুষের। তাই গণতন্ত্রকে সামনে রেখে, সংবিধানকে সামনে রেখে আপনার যেভাবে ইচ্ছা খুশি চলুন। যদি প্রয়োজন হয় mofakkerul Islam আপনার সাথে আছে। যদি গণতন্ত্র হত্যা বা হরণ করার চেষ্টা করে, আমরা মিম পার্টি তাদের সাথে আছে।
আমরা কথা বলছিলাম, তিনি বলছেন আমি এখানে জিতবো এবং হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, এবং সেই সাথে সাথে বলছেন আমি জিতে আর হারি মানুষের পাশে থাকবো, মানুষের পাশে থাকার আবার মানবিক দায়িত্ব। আমি একজন আইনজীবী হিসাবে মানুষের সবসময় ন্যায় পাইয়ে দিই এবং সেই মানুষের ন্যায় এবং সত্যটাকে পাইয়ে দেওয়ার জন্য মানুষের পাশে থাকবো, এমনটি দাবি করছেন। ক্যামেরায় হাবিবের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV ইটাহার।